তো নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো সেটা জানি না এই বিষয়টা নিয়ে কথা বলার কতটা যুক্তিযুক্ত, বাট না বলে থাকতে পারলাম না, না বলে থাকতে পারলাম না। তার কারণ হচ্ছে, যবে থেকে তাণ্ডবের অ্যানাউন্সমেন্ট এসছে তবে থেকে শাকিব খানের যারা ফ্যান রয়েছে, অর্থাৎ সাকিবিয়ানরা, তারা জাস্ট পাগল হয়ে গেছে। কেন কথাটা বলছি ভাই, কিছু পোস্টার এসছে, একটু ভালো করে মানে শাকিব খানের যে পেজগুলো রয়েছে না, ফেসবুক পেজগুলো, সেখানে গিয়ে একটু স্ক্রল করুন, দেখতে পাবেন। ভাই যা পোস্টারগুলো বানাচ্ছে না, সেগুলো অফিসিয়াল পোস্টার বলে মনে হচ্ছে ভাই। কোনো জায়গায় অফিসিয়াল পোস্টার থেকে এক পার্সেন্ট কমতি নয়। প্রত্যেক দিন ডে বাই ডে যে শাকিব খানের যে পোস্টারগুলো তারা ছাড়ছে তাণ্ডবের, সেগুলো একবার গিয়ে দেখে আসুন, চেক আউট করে আসুন, বুঝতে পারবেন তারা শাকিব খানকে কতটা ভালোবাসে, কতটা ডেডিকেশনের সাথে তারা ভালোবাসে। নাহলে এত সুন্দর পোস্টার বানানো কখনোই সম্ভব না। তো আমি আজকে তিন চারটে পোস্টার এরকম দেখলাম, তো দেখার পর আমার মনে হলো না ভাই, এগুলো নিয়ে কথা বলতে হবে, কারণ এগুলো বোঝায় যে শাকিব খানের যারা ফ্যান রয়েছে, সাকিবিয়ান রয়েছে, তারা কতটা এক্সাইটেড একটা ছবির জন্য। মানে ছবিটা রিলিজ হতে এখনও তিরিশটা দিন বাকি, বাট আপনি যদি ফ্যানমেড পোস্টার দেখেন, কত পোস্টার বেরিয়েছে তার ঠিক নেই, এবং সেই পোস্টারগুলো কোনো জায়গাতেই অফিসিয়াল পোস্টার থেকে খারাপ নয়। আপনি যেমন ভালো করে দেখুন, বুঝতে পারবেন। তো এটুকু বলতে চাই যে সত্যি শাকিব খানের স্টারডামের জোর আছে ভাই। অনেক হিরোই আসে, অনেক কিছুরই অনেক হিরো আসছে, বাংলাতে অনেক হিরো এসছে, অনেকেরই মানে বক্স অফিসে, বাট এই লেভেলের স্টারডম, মানে সিনেমা আসেনি, সিনেমার এক মাস আসে আসার আগে থেকেই এরকম ফ্যানমেড পোস্টার এসেই যাচ্ছে, এসেই যাচ্ছে। এবং শুধু ফ্যানমেড পোস্টার, তার পাশাপাশি গান, টিজার, আবার শাকিব খানকে নিয়ে তাদের ভিডিও, ভাই আলাদাই আলাদাই আলাদাই। তো সত্যি কথা বলছি, Shakib Khan is Shakib Khan, মানে শাকিব খানের ক্রেজের কাছে এই মুহূর্তে বাংলার সমস্ত নায়ক ফেল ভাই, ফেল। তুমি সেটা মানো চাই না মানো, সেটা মানলেও তোমার আমার কিছু এসে যায় না, না মানলেও কিন্তু এসে যায় না, কিন্তু বাট যেটা সত্যি সেটা তো বলতেই হবে। শাকিব খান এই মুহূর্তে বাংলার one of the biggest superstar, এবং যেটার ক্রেজ কিন্তু আমরা প্রত্যেক মুহূর্তে মুহূর্তে দেখতে পাচ্ছি। তো সত্যি বলছি, ফ্যানমেড পোস্টারগুলো আমার কাছে খুব খুব ভালো লেগেছে, এবং আশা করছি যারা এই জিনিসগুলো করছে তারা এইভাবেই করে যেও এবং শাকিব খানকে এইভাবেই ভালোবাসা দিয়ে যেও। আর পারলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা।